চাঁদপুর জেলা ক্রীড়া সংস্থার এডহক কমিটি পুনর্গঠনের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে সর্বস্তরের ছাত্র খেলোয়াড়রা। বুধবার দুপুরে ব্যানার সহকারে বিক্ষোভ মিছিল করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গিয়ে তারা মানববন্ধন কর্মসূচিতে অংশ নেয়। ছাত্রদের দাবি, জানুয়ারির পাঁচ তারিখে গঠিত প্রথম আহ্বায়ক কমিটিতে ছাত্র প্রতিনিধি হিসাবে মারকুজ মঈদকে অন্তর্ভুক্ত করা হয়, কিন্তু পরবর্তীতে উনিশ জানুয়ারি আরেকটি আহ্বায়ক কমিটিতে তাকে বাদ দিয়ে ছাত্র প্রতিনিধি হিসাবে মহিউদ্দিনকে প্রতিনিধি করা হয়, যা বৈষম্যের শিকার বলে আমরা দাবি করছি। ছাত্ররা উনিশ জানুয়ারি প্রেরিত আহ্বায়ক কমিটি কোনোভাবেই মানবে না বলে তাদের দাবিতে উল্লেখ করেন। তারা ছাত্র প্রতিনিধি হিসাবে মারকুজ মঈনকে অন্তর্ভুক্ত রাখতে হবে বলে দাবি করেন। উল্লেখ্য, পাঁচ জানুয়ারি চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিনকে আহ্বায়ক জাহাঙ্গীর গাজী, আহমেদ হাসান আল জায়েদ, নুরুল আমিন খান আকাশ, ছাত্র প্রতিনিধি মারকুজ মঈদ ও মোহাম্মদ ইয়াসিন আরাফাত এবং জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তা রফিকুল ইসলামকে সদস্য করে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় একটি আহ্বায়ক কমিটি প্রেরণ করে।
আমার ভাই তোমার ভাই, চাঁদপুরের ক্রিকেটের উন্নয়নের জন্য কাকে চাই? এক দফা এক দাবি, মহিউদ্দিন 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 মহিউদ্দিন, আমার ভাই তোমার ভাই, মানতে হবে মানতে হবে।